এই জীবনটা ভালোই লাগে না, এত কষ্ট ভালো লাগে? দেশে গেলে বিয়ে হয়, বাইরে বিয়ে হয় না, দেশে গেলে বিয়ে হয়। ইসলাম ধর্ম, কারণ এটাই তো বাপ দাসে গেলে পেশা, এই পেশা তো আমরা আর ছাড়তে পারি না, তাহলে কি করে খাবো আমরা? তানিয়া আইসি দশ বারো দিন, এর আগে অনেক দূর ছিলাম, বাজারের নাম মনে নেই। শিঙা লাগাই, পোকা ফেলাই, এই কাজই করি। বেডারা সাপ ধরে, দুজনে ইনকাম করে, ছেলেরা করে মাইয়েরা করে। আছে চারজন, হবে এই তো ঠিক পোলা ফানলে পঞ্চাশ জন। থাকি এক মাস পনেরো দিন এমন থাকি, ব্যবসা হলে থাকি, ব্যবসা না হলে থাকি না। পাই দুইশো তিনশো চারশো পাঁচশো এমন, সবসময় তো আর ইনকাম হয় না। ওই যখন ইনকাম হয় চার পাঁচশো পাই, দুই তিনশো পাই, আবার কত সময় পাই না, বাসায় বই থাকি। এই জীবনটা ভালোই লাগে না, এত কষ্ট ভালো লাগে? চাই যাতে একটু জায়গা জমিন থাকে, ঘর বাড়ি থাকে, যাতে বসে খাইতে পারে, একটা চাকরি বাকরি হোক, যে কোনো একটা কাজ বাজ পালে করতে পারে। কিন্তু আমাদের তো আর লেখাপড়া নাই, আমরা একদম মূর্খ মানুষ, লেখাপড়া নেই। ইসলাম ধর্ম, এটা একটা তাম্বু বলে, থাকে চারজন থাকে, দুইজন থাকে, তিনজন থাকে। আবার ছেলে মেয়ে বড় হয়ে গেলে আলাদা বাসা ওই জায়গা, আলাদা ছোট বাসা থাকে। ছেলে মেয়ে লেগে আর একখানে থাকা যায়, বড় হইলে ছোট হইলে থাকা যায়। কারণ এটাই তো বাপ দাসে গেলে পেশা, এই পেশা তো আমরা আর ছাড়তে পারি না, তাহলে কি করে খাবো আমরা, কিভাবে করবো? লেখাপড়া থাকে, চাকরি বাকরি করা যায়। গার্মেন্টসে ভর্তি করলেও তো একটু সিগনেচার লাগে, নাম দেওয়া লাগে, আমরা তো সেটাও পারি না। তা আমাকে কি আরে বয়স আছে এখন স্কুলে পড়ার? হ্যাঁ, ছেলে মেয়েদের আছে কতজনের চেষ্টা করে, যারা দেশের বাড়ি থাকে লেখাপড়া করায়, আর যারা বাইরে এসে পড়ে তারা তো আর পারে না। আছে অল্প, খালি ধরেন ঘরের জায়গাটুকু এটুকু থাকে, না থাকলে খাবো কি? এখনো তার কোনো ব্যবসা নেই। এখন জায়গায় জায়গায় থাকি, ব্যবসা করি, কাজ হলে করি আর না না হলে না খাই থাকি। এই যে আজকে কাজে গেছি, আজ কাজে যাই পাই না, এই যে আই পড়ছে একটার কাজ। কেমন ধরনের শিঙে এই পোকা ফেলাই, শিঙে লাগাই, তাবিজ তোমার বেশি। না না না, আমরা বাজার হাট চাই না, আমরা বাড়ি বাড়ি যাই, শিঙে লাগাই দেবো। দেখেন না বড় বড় গাড়ি নিয়ে যাই, এই ব্যবসাই করে। আছে এমনি কিছু মানুষ আছে বাজার হাটে যায়, কিন্তু আমরা যাই না। সবাই কি আর নেয়, যারা বাজার আছে তারাই আলাদা, আর যারা শিঙে লাগায় তারা আলাদা, সাপুইরের আলাদা, বাঁদর খেলা তারাও আলাদা, আবার কাপ পিরিচ বেচে তারা আলাদা, জাত ভিন্ন আছে। দেশে গেলে বিয়ে হয়, বাইরে বিয়ে হয় না, দেশে গেলে বিয়ে হয়। ধরেন আপনাদের মধ্যে কাবিন আছে, আমাদের মধ্যে পণ আছে, পণ দিয়ে বিয়ে করে বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, যার যেরম দিয়ে নিতে পারে আর কি। ছেলেরা দিয়ে নেয়, মায়েদের লাগে না, মায়েদের দেয় ছেলেরা। আর আপনাদের মধ্যে তো ছেলেরা দিয়ে নেয়, মায়েরা টাকা দেয়, ছেলেরা দেয়। আর আমাদের মধ্যে ছেলেরা টাকা দেয়, আমাদের হিসেবে পণ হিসেবে।
আমাদের কাবিন হয় না। ধরে দুই একজনা ধরে, আবার ওই স্বর্ণরূপ বিশ্রা দেখেন না, এগুলি নিয়ে যা মানুষের যে জিনিস জিনিস পরে পানি পুষ্কনিতে এই করে। আর কি চাবো, আল্লাহ আমাদের যেইভাবে জীবন কাটাইতেছে, আল্লাহ চেষ্টা করি যাতে কারোর হাত কারোর কাছে হাত না পাততে হয়, যেইভাবে চলতেছে আল্লাহ যেমন সেইভাবেই চালায়। আর সরকারে আর কি দেবে, সরকারই তো নাই, সরকারে কি দেবে আর? হ্যাঁ, যদি সরকারে দিত তো তাহলে আগেই দিত, তাহলে কি এইভাবে থাকি? তাহলে এই যে মানুষের জায়গায় জায়গায় ঘর বাড়ি করে দিত, তাহলে তো আমাদের একটু করে দিত, কই আমাদের কইরে দিছে? তাহলে তো একখানে থানিয়েই থাকতাম, তাহলে তো আর জায়গায় জায়গায় যেতাম না। মেয়েরা পুরুষরা যাতে অন্য অন্য দেশে কাজ করতে, মেয়েরা বাড়িতে থাকতো না, কোনো সমস্যা নেই। এই এলাকার মানুষ ভালো আছে, কোনো সমস্যা করে না। অন্য কোথাও গেলেও ভালো থাকে। মানুষের জায়গা যখন থাকে মানুষের জিগেই থাকে যে থাকতে পারবো কি না, অথবা জায়গা দয়া লাগে তারা কয় থাকো, আর যাদের ভালো না লাগে অন্য জায়গায় যাই গে, যাই আর এক জায়গায় তাম্বু বাঁধে। এমন সময় আছে একদম রাত হয়ে যায়, তখন সেখানে তাম্বু বাঁধতে পারি না, জায়গা দেয় না। আর এমন সময় আছে সকাল করে যাই তাম্বু বাঁধতে পারি। কষ্ট আছে, সব জিনিসই কষ্ট।
আমরা সাপের লোক, সাপের খেলাধুলা দেখাই এলাকায়। মনে করেন যে তোমার কেউ ওই পোলাপান অনেকে চাই চিনতে খায়, গরিব মানুষ জীবনযাপন করে মানুষে, এই হিসাব। আর মানুষের দাদা আমাদের যাযাবর জীবন, জায়গা জায়গা এখানে কিছুদিন মানে ধরুন আর এক এলাকায় কিছুদিন, এভাবে আমরা জীবনটা আমাদের কাটানো হয়, আমাদের চলাফেরা। আমি এই ওষুধটাই বিক্রি করি, গাছ গাছন্ত এইগুলা, মানে কুবিরদের লাইনে কাজ করি, গাছ গাছার লাইনে পাওয়া যায় ভাই। সবসময় তো সব ইনকাম হয় না, এমন দিন আছে হাজার টাকাও পাওয়া যায়, এমন দিন আছে দুশো তিনশো পাওয়া যায়, আবার এমন দিন আছে পাওয়ানো যায় না। কেমন ধরনের সময় মানে এগুলা তোমার পোলাপান নিয়ে জায়গা জায়গা থাকে চলে ফিরে আমরা। এমনও জায়গা আছে ধরুন আজকে এই যে এগুলো নিয়ে চলে গেলাম, যার পরে এগুলো পোলাপানে থাকতে চলতে ফিরতে অসুবিধা তো স্বাভাবিক হবেই, রাস্তাঘাটে চলাফেরা ভাই থাকে মানুষের জীবন। না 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 ইনশাল্লাহ আমরা এলাকার লোকজন, আমরা যে এলাকায় যাই ভাই, নিজে চলাফেরা ভালো করলে সব জায়গায় চলাফেরা ভালো হবে ভাই, নিজে খারাপ করলে সব জায়গায় খারাপ। এলাকার লোকজন খুব ভালো, যে এলাকায় আমরা রয়েছি।